আজ জুম্মার দিন, পবিত্র শুক্রবার, একটি দিন যেটিকে মহান আল্লাহ স্বয়ং বেছে নিয়েছেন সম্মানের জন্য। এই দিনটি শুধু সাপ্তাহিক ছুটি নয়, বরং মাফের দরজা খোলা থাকার এক বিশেষ সুযোগ। প্রতিটি শুক্রবার সকালে যখন সূর্য উঠতে থাকে, আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। ফিরিস্তারা পৃথিবীর পথে নেমে আসেন। তারা মসজিদের দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করেন, কে এই পবিত্র দিনে আল্লাহর দিকে ফিরে আসে। রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিন হচ্ছে সেরা দিন। এই দিনে আল্লাহ আদম আলাহিকে সৃষ্টি করেছেন, এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল এবং এই দিনেই তিনি জান্নাত থেকে অব্যাহতি পান। সহি মুসলিম। আপনি কি জানেন জুম্মার দিনে এমন একটি মুহূর্ত আছে যেখানে দুয়া করলে তা ফেরত যায় না? হ্যাঁ, হাদিসে এসেছে, এই দিনে একটি এমন সময় আছে যখন কোনো মুসলমান বান্দা আল্লাহর কাছে কিছু চাইলে তিনি তা কবুল করে নেন। বুখারি ও মুসলিম। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই সুযোগকে কাজে লাগাচ্ছি, নাকি অলস সময়, ঘুম, ফোন আর গসিপেই জুম্মার দিনটা শেষ করে দিচ্ছি? প্রিয় শ্রোতা, জুম্মার দিনটির মর্যাদা বোঝার জন্য শুধু নামাজে অংশ নেওয়া যথেষ্ট নয়। এর আগেও কিছু সুন্নাহ আছে যা পালনের মাধ্যমে আপনি এই দিনের পূর্ণ ফজিলত অর্জন করতে পারেন। প্রথমত গোসল। রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার দিনে গোসল করতেন, সুন্দর জামা পরতেন আর সুগন্ধি ব্যবহার করতেন। বুখারি এবং মুসলিম। দ্বিতীয়ত, যত দ্রুত সম্ভব মসজিদে যাওয়া। হাদিসে বলা হয়েছে, যে যত আগে মসজিদে যাবে তার সওয়াব তত বেশি। প্রথম ঘণ্টায় গমনকারী যেন একটি উট কুরবানি করল, পরের ঘণ্টায় আসা যেন একটি গরু কুরবানি করল। এইভাবে সময় অনুযায়ী সওয়াব কমে যায়। তৃতীয়ত, surah kahaf তিলাবাত করা। হাদিসে আছে, যে ব্যক্তি জুম্মার দিনে surah kahaf পড়ে তার দুই জুম্মার মাঝখানে একটি নূর সৃষ্টি হয়। আল হাকিম। চতুর্থত, দুরুদ শরীফ পাঠ করা। রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুম্মার দিনে বেশি করে আমার উপর দরুদ পাঠ করো, কারণ এই দিনে তা আমার কাছে পৌঁছায়। আবু দাউদ। পঞ্চমত, দুয়ার জন্য প্রস্তুতি রাখা, বিশেষ করে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত সময়। এটা সেই সময় যেখানে দোয়া কবুল হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটু মনোযোগ দিয়ে আল্লাহর কাছে চাইলে পুরো সপ্তাহ বদলে যেতে পারে। অথচ আজকে অনেকে জুম্মার দিন মানে শুধু লম্বা খুতবা আর হালকা ঘুম মনে করেন। কিন্তু মনে রাখবেন, এই দিনটি আখিরাতের জন্য আমাদের এক মহা সুযোগ। একটা আমল, একটা দুয়া, একটা তৌবা জীবন বদলে দিতে পারে। আজ জুম্মার এই দিনে নিজেকে বদলানোর প্রতিজ্ঞা করি। মসজিদে গিয়ে নামাজ পড়ব, গোসল করব, surah kahaf পড়ব, দুরুদ শরীফ পাঠ করব আর সর্বোপরি আল্লাহর দিকে ফিরে আসব। হে আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দিন। এই জুম্মার দিনটিকে আমাদের জীবনের নতুন সূচনার দিন বানিয়ে দিন। আমিন।
আপনি যদি এই পডকাস্টটি উপকারী মনে করেন, তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর বিডি পলিটিক্স পডকাস্টে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন মনোজগৎ ও আত্মার জগৎ নিয়ে গভীর চিন্তার আলোচনায়। পরবর্তী পর্বে কথা হবে দুশ্চিন্তা কমানোর তিনটি ইসলামী পদ্ধতি।